Soma's Kitchen সবাইকে স্বাগত। আজ রুই মাছের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এই জন্য ছ পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো ভালোভাবে পিসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম সামান্য, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে মাছগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। খুব সিম্পল একটা রান্না তোমাদের কাছে শেয়ার করব, দারুণ স্বাদ এই রান্না। নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। দিয়ে মাছটা একটু ম্যাগনেট করে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট একটু রেখে দেব, নুনটা যেন ভালোভাবে মিশে যায়, তেল নুনটা। এবার কড়াই বসিয়ে নিলাম। নিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম কিছুটা। এগুলো এবার ভেজে নেব মাছগুলো। মাছ ভেজে নেব ভালো করে, মাছগুলো একটু ভেজে নিতে হবে। একবার উল্টিয়ে নিচ্ছি, দুটো সাইডেই ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পরে আরেকটা সাইড আমি উল্টে দিলাম। দুটো সাইডেই ভালো করে একটু ভেজে নিতে হবে, কিন্তু খুব কড়া করা যাবে না। কড়া করলে কিন্তু মাছের স্বাদ ভালো হবে না। যেহেতু আমি দুটো সাইডই হালকা লাল করে ভেজে নিলাম। দেখো এবার উঠিয়ে নিচ্ছি। ঝোলটা যেহেতু আমি আলু দিয়ে বানাবো, সেই জন্য একটা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভেজে তুলে নেব। একটু পেঁয়াজ রসুন দিয়ে, অনেক মশলা দিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে বানিয়ে খুব পাতলা ঝোল হবে একটা, শরীরের পক্ষেও ভালো, গরমে খেতেও খুব ভালো লাগবে। এই ঝোলটা তোমরা বানিয়ে নেবে আলু দিয়ে। আলু দিলে স্বাদটাও একটু ভালো হবে। রুই মাছের পাতলা ঝোল বানানোর এই পদ্ধতিতে যদি তোমরা বানিয়ে নাও, খেয়ে দেখো কত স্বাদ এই রান্নার। এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি। যা তেল আছে এই তেলে রান্নাটা আমার হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো কালো জিরে। দেখো হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। মশলার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখো এখানে জিরে বেটে নিয়েছি, এক চামচ জিরে বাটা আর এক চামচ লঙ্কা বাটা। এটা আমি একটু পাতলা করে জল দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্না করলে এই রান্নার স্বাদ খুব দুর্দান্ত হয়। তোমরা গুঁড়ো মশলা ব্যবহার না করে এই বাটা মশলাতে এই রান্নাটা করবে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা তোমরা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবে রান্নার স্বাদ তত ভালো হবে। এভাবে মশলাটা কষানো হয়ে গেছে, বুঝতেই পারা যাচ্ছে। এবার জল দিয়ে দিচ্ছি, এক গ্লাস জল দিয়ে দিলাম, আর সামান্য জল দিলাম আলুগুলো মাছটা যেন ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য আর একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু ওয়েট করছি। ঝোলটা ফুটে উঠেছে ভালোভাবে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ আলু সব দিয়ে দিচ্ছি। ঝোলে মাছ আলু দেওয়ার পরে রান্নাটা দু মিনিট করে নিচ্ছি, আলুটা সেদ্ধ যেন হয়ে যায়। মাছ আলু ভালোভাবে দু মিনিট আমি রান্নাটা করে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। দেখো রান্নাটা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে। তোমরা এভাবে এই রান্নাটা খুব সিম্পল রান্না, খুব সহজ একটা রান্না, তাই তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করলাম। রুই মাছের ঝোল তোমাদের ভালো লাগে তাহলে আমার লাইক চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করার করো তোমরা। আমি আবার কোন নতুন কিছু রেসিপি নিয়ে তোমাদের কাছে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।